হাই, সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এটা রং করার গেছে কেন রং তো একটু কালা কালা লাগানো।
সরকার প্রেসিডেন্ট কই?
তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। গাড়িটা দিকে নিসান এক্সট্রা, এক্সট্রা না এক্সট্রা, নিসান এক্সট্রা। সামনে একবারে কালার গেছে, এখন নষ্ট হয়ে গেছে। তো এটা ওই সিলভার কালার লাগাইমো, আর এই জন্য রং গেছে গা, মুছ হয়ে গেছে, এখন ক্লিয়ার লাগানি হইব। তো সবাই সাথে থাকুন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লগে থাকেন। স্টার্ট। একবারে গাড়ি ব্লু কালার, কিন্তু কালা কালারের দুনিয়ার ঠিক আছে, ম্যাচিং হয়ে গেছে। কারণ পেন্ট করতে গেলে পুরো গাড়ি পেন্ট করতে হইব, পরে সাইড থামাইতে পারে। সিটাও লাগানি লাগবো। মোটামুটি উপর সাইড লাগানি শেষ, খালি সিলভার রয়েছে, কোনাটা রয়েছে। শেষ প্রায়, উপরের কালার শেষ, নিচেরটা গুলো কাটিল দেখি, কাটার স্টাইলটা সুন্দর মতো কাটিও,
তো এইখান তো ডালছি
বি কেয়ারফুল, পরে সোজা করে কাটবে।
মুর্শিদ আলম
হলো চা খাবো, চা খাই আসো, চা খাই ফেলো, দেখে দেখে কাটিও। দিল্লাদের লেগে মানুষ ওখানে ফ্যাশনের লেগে হয়তো মনে একটা লোক কোটি কোটি টাকা খরচা করে গাড়ির মাঝে, লাখ লাখ টাকা,
গেলার সময় এটা চিনি কমাই রাখছি। এক চামচ পুরো পাগলের চামচ
লাখ লাখ টাকা খরচা করে একটা গাড়ির মাঝে। আমাদের সব মেকানিকের টাকাও থাকে না।
কে পানি
এখন মিয়ামি হয়েছে
ও মামো লেম্বু নাই
খেয়ালে এই সাইডে তো রয়েছে, এই সাইডে গেছে, ঠিক আছে শেষ।
কমাই দাও।
এবারে হোক বরাবর কাটি দিই,
লেম্বু দিও
আমাদের চিনা যান না যে জিল্লাত কোনটা আর ইয়া কোনটা।
এরা চামচ আছে না লোকমান ভাই, এত বড় চাও না, এত বড় চামচ, এটা তো এক চামচ বলে চিনি দিছে।
হ্যাঁ খাইতে তোরা মিঠা লাগাই খাইতে না চা, এখন কাটা কাটা হয়েছে না
ধরো তোমারটা খাইলাও
কি বড় পাট রয়েছে, সিটু খাট সাদা পাট রয়েছে এবারে সামনের
উপায় নাই, মানে কি সমস্যা?
মোটামুটি এদিকে মেদা ফিনিশিং হয়ে গেছে। তালি দেওয়ার কাটিয়ে ফেলাও, তালি দিয়ে আর কদিন চলবো, বাদে উঠে দেবো দুই দিনে। কি খবর দা, তালি দিয়ে আর কদিন চলবে?
এটা
তালি আস্তা দিতে পারেন, তালির দিন শেষ।
তো এতটুকু যে ভাই দেখছেন অবশ্যই লাইক দিয়ে দিবেন একটা, আর যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ, thank you. আর না, ফাইসা না, ফাইসা লাগাই জানি না, ফাইসা লাগাইতে, ফাইসা লাগাইলে বাদে খান্দা লাগবো। রং করে দিবে, এটা রং বালা না, এই যন্ত্র মারি। বরাবর তো। এই তো পিস পুরো হয়েছে, পরে খাতা খাতা বসাই দিছি। ও ভাই, আরো উত্তর দিছে, ইয়ে ডাইনে দিয়ে সরবো মনে হয়, ডাইনে দিয়ে সরবো ইঞ্জিল। আর একবারে মিয়া ফিলিং ফিনিশিং কাম হয়ে গেছে। এখন বাকি আছে ফিনিশিং কাম। আর একটু উপরে এখন বদ্দা, নাইলে আবার এটা ভিতরে ঢুকাইলে যাইব গা। কোনো বাকি আছে। আবার সিটের কামও চলে, সিটের কাম চলবো। হ্যাঁ, গ্যাদারিং এর কাম ধীরে ধীরে করতে হয়। কি গ্যাদারিং এর কাজ, আস্তে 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 করো। বদ্দা ফিনিশিং এর কাজ চলে, টাইম লাগবে, অনেক টাইম লাগবে, 2-3 ঘন্টা লাগবো। তো 2-3 ঘন্টার কাম তো বুঝতে পারছো কত সময় লাগে। ব্লু কালার আর কালার এখন করে মানে এই বাম্পারের সাথে ম্যাচিং হয়েছে, ক্লিয়ার দেখা যায় গাড়ি। আবার মানে ইয়ে হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে এখন। আগে রং টং দেওয়া ছিল, সুন্দর হয়ে গেছে। সামান্য কাজে কত কাজ রয়েছে। দুইটা মেশিন, দুইটা মেশিন, সেটা একটু কীরকম। এই মাঝখানে সেন্টারটা রয়েছে, সেন্টারটা লাগাই দিয়ে শেষ। তো কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন অবশ্যই। আর যারা ইউএইর ভিতরে আছেন অবশ্যই চলে আসবেন ফজিরা, রেড লাইন, রেগালাত রোড, এয়ারপোর্টের পাশে ফজিরাত, অবশ্যই চলে আসবা। ফজিরা রেড লাইন না রেগালাত হচ্ছে গিয়ে মানে এয়ারপোর্ট থেকে মুরাশিদের রোডে দিয়ে পুরো ডাইরেক্ট সাগর পার, সিধা আল বাহার, সাগর পার ইয়ে কর্নিশ রোড আর কিতা, পার্কের রোড। এবার দিকে সাদা বাসি গেল না কিতা, না এগো পেন্ট উপরে পড়ে গেছে, পেন্ট উপরে পড়ে গেছে, মানে তার প্লাস্টিকের উপরে পড়ে গেছে। আচ্ছা, তুমি ফিনিশিং দিল, নামাজ পড়লে আগে ফিনিশিং দিলে শেষ, আমরা সিট ফিট করবো এখন। তুমি একলা পারবায় না, সিট ফিট করতে হইব। আমরা সিটেরও কাম আছে, তবে পুরো ভিডিও দেখাইতে পারছি না। যাই হোক, যতটুকু দেখাইছি সবাই ভালো থাকবেন আর জানাবেন অবশ্যই, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আর এটা মাঝে মধ্যে লাগানো হয়, এরকম পেইন্ট খারাপ হলে লাগানো হয় স্টিকার মিস্টিকার, লেজগা মেজগা, জিল্লাত মিল্লাত, এগুলো আরবিতে বলে জিল্লাত আর ইংলিশে বলে হচ্ছে স্টিকার। তো একটু উন্নত, এত উন্নত মানের না, ভিতরে দেখি, ভিতরটা দেখি একটু। নিসান এক্সট্রাইল, এক্সট্রাইল না এক্সট্রা, এক্সট্রা, আন্ধারি অন্ধকার, এর লাগে কিছু দেখা যাইতেছে না। যাই হোক, তো দেখা যাইব ওখানে আবার নেক্সট ভিডিওতে। আর আমাদের মোটামুটি কাজ শেষ, আর একটু বাকি আছে। বাম্পার লগে ম্যাচিং হয়েছে না প্লাস্টিকের সাথে, মানে মোটামুটি ম্যাচিং আছে, মোটামুটি ম্যাচিং আছে। তো মানে একটু গলতি হয়ে গেছে, ভুল হয়ে গেছে, এখানে বাইরে গেছে। আর মিয়া ভাই অনেক ফাড়ি দিব দেখি আবার, আমার ওগুলা ফাড়ি গেছিল টানার লগে। তো ভিতরে দিয়ে গরম দাও, ভিতরে দিয়ে গরম দাও, নাহলে নিচ গালা শেষ করো, উপর গালা পরে শেষ করবা। আর ওগু শেষ করো, ওগু ওগু ফিনিশিং দাও। এটা তো তখন লাগাই সুপার গ্লু লাগাইতে মানে রইতো না, মনে রাখি। আচ্ছা আচ্ছা, ওকে, ভালো থাকবেন সবাই, আর নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।